আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটির পৃষ্ঠা চুরানব্বই থেকে পৃষ্ঠা নিরানব্বই পর্যন্ত সমাধান করব। তাহলে চুরানব্বই নং পৃষ্ঠায় কি আছে দেখি। দশের গুণ। আমরা এ পর্যন্ত যা শিখেছি তার উপর ভিত্তি করে দশের গুণের নামটা তৈরি করি। একে কি বলেছে, আমরা এ পর্যন্ত যা শিখেছি তার উপর ভিত্তি করে দশের গুণের নামটা বের করি। দেখো এভাবে দশটি নিয়েছে, এভাবে একটি খোপ যদি ধরি তাহলে দশ একে দশ, তারপরে দশ দুয়ে বিশ, দশ তিনে তিরিশ, তারপরে দশ গুণ পাঁচ পঞ্চাশ। এখানে দেখো দশের গুণের নামতাটা সুন্দর করে লেখা আছে, তোমরা মুখস্থ করবে। দেখো দশ একে দশ, দশ দুয়ে বিশ, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয়ে ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয় নব্বই, দশ দশে একশো। দুইয়ে বলছে দেখো দশের গুণ কোন কোন সংখ্যায় ভেঙে দেখানো যায়। ধরো দশ গুণ চার চল্লিশ, এটিকে আমরা চার গুণ দশ এভাবে যেমন করতে পারি, আবার চার গুণ পাঁচ আর পাঁচ গুণ চার এই দুটা দিয়েও করতে পারি। চার পাঁচে বিশ আর পাঁচ চারে বিশ, বিশ আর বিশ যোগ করলে কত হয় চল্লিশ। এভাবে তোমরা বিভিন্নভাবে ভেঙে দেখাতে পারো। তারপরে এক দাগে কি বলেছে দেখো, এই লেখা অঙ্কগুলো আমি সমাধান করে দিচ্ছি। একজন মানুষের দুই হাতে মোট দশটি আঙুল আছে, এরকম সাতজন মানুষের হাতে কয়টি আঙুল আছে? তাহলে আমরা কি লিখব? এক দাগ, একজন মানুষের হাতে আঙুল আছে দশটি, অতএব সাতজন মানুষের হাতে আঙুল আছে দশ গুণ সাত সমান সাত দশে সত্তরটি। উত্তর সত্তরটি।
দুই দাগে বলছে দেখো, তিনজন ছাত্রের পাঁচটি ও চারজন ছাত্রীর ষাটটি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? তিনজনকে দিবে কতটি করে? পাঁচটি করে, আর চারজনকে দিবে ষাটটি করে। তাহলে দুই দাগ, তিনজন ছাত্রকে পাঁচটি ও চারজন ছাত্রকে ষাটটি করে বই দিলে মোট কতটি বই লাগবে? তাহলে আমরা প্রথমে লিখতে পারি কি, তিনজন ছাত্রকে পাঁচটি, তাহলে একজনকে কয়টি করে? পাঁচটি করে। তাহলে একজন ছাত্রকে পাঁচটি, অতএব তিনজন ছাত্রকে পাঁচ গুণ তিন সমান তিন পাঁচে পনেরোটি। আবার চারজন ছাত্রীকে ষাটটি করে, তাহলে একজন ছাত্রীকে বই দেয় ষাটটি, অতএব চারজন ছাত্রীকে বই দেয় সাত গুণ চার, চার সাতে আটাশটি। তাহলে কি বলছে, এতটি বই দিলে কতগুলো বইয়ের প্রয়োজন? তাহলে আমরা লিখতে পারি মোট বইয়ের প্রয়োজন কতটি? পনেরো যোগ আটাশ সমান, আমরা এখন যোগ করি আট পাঁচ তেরোর তিন, হাতে আমার এক, দুই আর এক তিন, আর হাতে ছিল এক, কত হবে চার, তেতাল্লিশটি। উত্তর তেতাল্লিশটি। তারপরে দেখো তিন দাগ কি বলছে, চার টাকা দরে ষাটটি লিচু, ছয় টাকা দরে আটটি আমড়া এবং নয় টাকা দরে পাঁচটি কলা কিনলে মোট কত টাকা লাগবে? তাহলে এইটাও এরকমই করব আমরা, এই পৃষ্ঠায় ধরবে না, আমরা পরবর্তী পৃষ্ঠায় করি। দেখো তিন দাগ, একটি লিচু চার টাকা। অতএব ষাটটি লিচু চার গুণ সাত সমান চার সাতে আটাশটি, আটাশটি বলছি সরি টাকা। আবার ছয় টাকা দরে আটটি আমড়া, তাহলে একটি আমড়া ছয় টাকা, অতএব আটটি আমড়া ছয় গুণ আট টাকা সমান ছয় আটে আটচল্লিশ টাকা। এবং নয় টাকা দরে পাঁচটি কলা, তাহলে একটি কলা নয় টাকা, অতএব পাঁচটি কলা নয় গুণ পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ টাকা। তাহলে মোট কত টাকা লাগলো? এই তিনটি টাকার সংখ্যা আমরা যোগ করব। অতএব মোট টাকা লাগবে আঠাশ যোগ আটচল্লিশ যোগ পঁয়তাল্লিশ টাকা। আমরা যোগ করবো কীভাবে? এককের সংখ্যা নিব। আট আর আট ষোলো, ষোলো আর পাঁচ ষোলো, সাত আর আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশের এক, হাতে আমার দুই, চার আর চার আট, আট আর দুই দশ, আর হাতে ছিল দুই, কত হবে বারো, একশো একুশ টাকা। উত্তর একশো একুশ টাকা। তাহলে দশের ঘরের নামটা মুখস্থ করবে, তারপরে অঙ্ক সমাধান করতে পারবে আরও সহজে। সবগুলো ঘরের নাম তাই তোমরা মুখস্থ করে ফেলবে। এরপরে দেখো পরের পৃষ্ঠায় কি আছে, একের গুণ। প্রতি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম হওয়া শিক্ষার্থীকে দুইটি করে পেন্সিল ও একটি করে খাতা পুরস্কার দেওয়া হবে। পাঁচটি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন? তাহলে দুইটি করে পেন্সিল দিবে কতজনকে?
প্রথম হওয়া শিক্ষার্থীকে দুইটি করে পেন্সিল দিবে। তাহলে পাঁচটা শ্রেণী সবাইকে যদি দুইটি করে পেন্সিল দেয় তাহলে কত হবে? দুই গুণ পাঁচ সমান দশটি পেন্সিল। একটি করে খাতা পুরস্কার দেওয়া হবে পাঁচজনকে, তাহলে এক গুণ পাঁচ সমান পাঁচ একে পাঁচ, পাঁচটি খাতা। তাহলে মোট খাতা এবং কলম লাগবে কতটি? দশ আর পাঁচ পনেরোটি। এখানে দেখো একের গুণের নামতা, এক একে এক, এক দুইয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয় ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয় নয়, এক দশে দশ। অর্থাৎ এক দিয়ে যে সংখ্যাকেই গুণ করি না কেন সেই সংখ্যাটি থেকে যাবে। এখন আমরা খুঁজে বের করি এক গুণ তিন ও এক গুণ সাত যোগ করলে এক গুণ দশ পাওয়া যায়। দেখুন এক গুণ দশ সমান হচ্ছে দশ, আর এক গুণ তিন সমান দেখো এখানে তিন, আর এক গুণ সাত সমান হচ্ছে সাত। তাহলে সাত আর তিন যোগ করলে কত হয়? দশ। এখানে দেখো দুইটি অঙ্ক দিয়েছে। এক দাগে বলছে যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারবো? তাহলে আমরা কি লিখব? এক দাগ, একদিনে জমা করব এক টাকা, অতএব কত বলছে? আট দিনে, আট দিনে জমা করতে পারবো এক গুণ আট সমান এক আটে আট, আট টাকা। তাহলে আট দিনে কয় টাকা জমা হবে? আট টাকা। উত্তর আট টাকা। দুই দাগে বলছে একটি শ্রেণীতে প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন, তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা হবে? আগে কতজন ছাত্র বসছে সেটা আমরা হিসাব করব। দেখো দুই দাগ, মোট ছাত্র আছে কতজন এখানে?
পাঁচজন, ছয়জন আর হচ্ছে দ্বিতীয় বেঞ্চ হচ্ছে আটজন। তাহলে পাঁচ যোগ ছয় যোগ আট সমান ছয় আর পাঁচ এগারো, এগারো আর আট উনিশ জন। এখন সংখ্যা কতজন সেই সংখ্যাটা পেয়ে গেছি না? সবাইকে কত করে দেওয়া হবে? প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করা হবে। তাহলে একজন ছাত্রের জন্য লাগবে এক টাকা, অতএব উনিশ জন ছাত্রের জন্য লাগবে এক গুণ উনিশ, এক দিয়ে যে সংখ্যাকেই যোগ গুণ করি না কেন সেই সংখ্যাটি হবে, তাহলে উনিশ টাকা। উত্তর উনিশ টাকা। তাহলে এভাবে দশের ঘরের নামতা এবং একের ঘরের নামতা আগে মুখস্থ করবে, তাহলে এই অঙ্কগুলোর সমাধান তোমরা খুব দ্রুত করতে পারবে। দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে। শূন্য এর গুণ। আমরা আমাদের দুইটি ট্রে আছে, যদি আমরা প্রতি ট্রেতে শূন্যটি বল রাখি তবে সেখানে কতটি বল হবে? শূন্য মানে কি? শূন্য, কিছুই নাই। যেমন এখানে দুইটি বল, তাহলে দুইটি বল দুইটি ট্রেতে, তাহলে দুই গুণ দুই কত হয়? দুই দুয়ে চার। তারপরে একটি করে বল দুইটি ট্রেতে, তাহলে এক গুণ দুই, এক দুয়ে দুই, দুই এক দিয়ে যে সংখ্যাই আমরা গুণ করি না কেন সেই সংখ্যাটি বসে যাবে। তারপরে শূন্যটি বল, এখানেও কোনো বল নেই, এখানেও কোনো বল নেই, তাহলে শূন্য গুণ দুই কত হবে? শূন্য। শূন্য দিয়ে যে সংখ্যাকে গুণ করা হোক না কেন তার রেজাল্ট কি আসবে? ফলাফল আসবে শূন্য। এভাবে দেখো একটি ট্রেতে তিনটি বল রাখা যায়, যদি কোনো ট্রেতে না থাকে তবে কতগুলো বল রাখা যাবে? যদি কোনো ট্রেই না থাকে তাহলে কতগুলো বল রাখা যাবে? দুইটি ট্রেতে তিনটি বল, তাহলে দুই গুণ তিন, দুই তিনে ছয়, তাহলে একটি ট্রেতে তিনটি বল, এক গুণ তিন, তাহলে এক তিনে তিন। শূন্যটি ট্রে, তাহলে শূন্য গুণ তিন কত হবে? শূন্য দিয়ে গুণ করি এবং শূন্যর সঙ্গে শূন্য দিয়ে গুণ করি বা শূন্যর সাথে কিছু গুণ করি, ফলাফল কি আসবে? শূন্য।
দেখো রাফি কি বলছে, শূন্য দিয়ে গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়, তাই নয় কি? তুলি বলছে তাহলে শূন্য গুণ শূন্য এর গুণফল কত? কি হবে? শূন্য গুণ শূন্য এর গুণফল হচ্ছে শূন্য। এখানে দেখো একটি কথা বলেছে, এটি তোমরা মনে রাখবে, যখন একটি সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করা হয় তখন তার উত্তর সবসময় শূন্য হবে। আবার যখন শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করা হয় তখনও তার উত্তর সবসময় শূন্য হবে। তাহলে শূন্য দিয়ে কোনো সংখ্যা গুণ করলে গুণফল শূন্য। এখানে দেখো গুণের নামতা, গুণের নামতা দেখো এখানে এক থেকে দশ পর্যন্ত সবের সব ঘরের নামতা লেখা আছে। এখানে দেখো এখানে হচ্ছে ঘরের নাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এখানে হচ্ছে যেই ঘরের নামটা পড়বে সেই ঘরে এখানে হচ্ছে এক থেকে দশ পর্যন্ত দেওয়া আছে। তাহলে এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এভাবে দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, এভাবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত দেওয়া আছে। দেখো দশ একে দশ, দশ দুয়ে বিশ, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ। ঠিক আছে, এভাবে তোমরা নামতাগুলো ভালো করে মুখস্থ করবে এক থেকে দশের ঘর পর্যন্ত, তাহলে দেখবে সবগুলো গুণ অঙ্ক করতে পারছো। দেখো রাফি কি বলছে, গুণের ক্রম অনুযায়ী আমি একটি নিয়ম পেয়েছি। ও বলছে যে আমি এককের স্থানে কিছু নিয়ম পেয়েছি। উপরের ছক থেকে আমরা বিভিন্ন রকমের প্যাটার্ন খুঁজে বের করি। তাহলে এখানে হচ্ছে যে ঘরের নামটা সেই ঘরের সংখ্যা, ঘরের এক দুই তিন চার লেখা, আর এখানে হচ্ছে যে সংখ্যা দিয়ে গুণ করবে, যখন এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, আবার চার দুয়ে আট, পাঁচ দুয়ে দশ, ছয় দুয়ে বারো। ঠিক আছে, এভাবে তোমরা পড়বে। দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে, গুণের বিনিময়। এখানে দেখো তিন গুণ চার সমান বারো, আর চার গুণ তিন সমানও কি হয় বলো তো বারো। তিনটি সারিতে চারটি করে মার্বেল ও চারটি সারিতে তিনটি করে মার্বেল, মোট মার্বেলের সংখ্যা কি হবে সমান। তিন চারেও বারো, আবার চার তিনেও বারো। এক দাগে বলছে নিচের সংখ্যাগুলোকে কোন কোন সংখ্যা দিয়ে গুণ করা যায়। এক দাগে ক, কতে কত বলা হয়েছে ষোলো। ষোলোকে কোন কোন সংখ্যা দিয়ে গুণ করা যায়? দুই গুণ আট ষোলো, আবার চার গুণ চার, চার চারে কত হয় ষোলো।
ঠিক আছে? আবার আট গুণ দুই ষোলো, ঠিক আছে? খতে দেখো হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশকে কত দিয়ে কত দিয়ে গুণ করা যায়? দুই গুণ বারো, চার গুণ ছয়, তিন গুণ আট। গতে দেখো তেষট্টি, তেষট্টিকে ভাঙাও, সাত গুণ নয়, আবার নয় গুণ সাত, সাত নয় তেষট্টি। ঘ দেখো বাহাত্তর সমান আট গুণ নয়, আট নয় বাহাত্তর, আবার নয় গুণ আট দিলেও কি হয়? বাহাত্তর হয়, ঠিক আছে? তারপরে দেখো একই রকম অন্য গুণ খুঁজে বের করি। দেখো এভাবে চার গুণ চারও ষোলো, আট গুণ দুইও ষোলো, আবার দুই গুণ আটও ষোলো, ঠিক আছে? দুই দাগে কি বলেছে দেখো, এক দাগে হয়ে গেছে আমাদের করা, এখন দুই দাগ দেখি। নিচের ছবি দেখে শূন্যস্থানগুলো আমরা পূরণ করি। আসো এখন আমরা শূন্যস্থান পূরণ করি। এখানে কয়টি গ্লাস আছে? এক দুই তিন চার, এখানে আছে এক দুই তিন চার, তাহলে চার। ও এখানে একটা মিস্টেক হয়েছে দেখো, ক খ গ করি নাই আমি, ঘ আর ঘ মানে ঘ আর উমরে ঘ আর গ আর ঘ লিখেছি, এটা হবে ঘ আর এটা হচ্ছে ও, আর গতে হচ্ছে ছত্রিশ, গ এখানে করে দিচ্ছি দেখো ছত্রিশ সমান তিন গুণ তিন না চার গুণ নয়, চার নয় ছত্রিশ, ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে? এরপরে দেখো দুই দাগে নিচের ছবি দেখে শূন্যস্থান পূরণ করি। এখানে চারটি করে গ্লাস আছে, তাহলে এখানে প্রথমে আমরা নিব কত? চার গুণ কয়টি ট্রে আছে? এক দুই, তাহলে চার গুণ দুই, চার দুয়ে আট। এখানে এক দুই তিন চার, চারটি ট্রে আছে, প্রতিটিতে দুইটি করে, তাহলে দুই গুণ চার, দুই চারে আট। তারপরে দেখো এক দুই তিন চার, চারটি করে মোমবাতি আছে কয়টিতে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটিতে, তাহলে চার পাঁচে বিশ। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে আছে মোমবাতি কয়টিতে? এক দুই তিন চার, পাঁচ গুণ চার সমান বিশ। তাহলে দেখো চার গুণ দুইও আট, দুই গুণ চারেও আট, আবার চার গুণ পাঁচে বিশ, পাঁচ গুণ চারেও বিশ। এখানে দেখো এক দুই তিন চার পাঁচটি, না এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় গুণ এক দুই তিন চার, চারটি ট্রেতে আছে, তা চার ছয়, ছয় চারে চব্বিশ। আবার এখানে চারটি করে আছে ছয়টি ট্রেতে, চার ছক চব্বিশ। দেখছো রেজাল্ট কিন্তু একই আসছে। উপরের প্রতি ক্ষেত্রে আমরা কি দেখি? সংখ্যার বিনিময় করে গুণ করলে গুণফলের কোনো পরিবর্তন হচ্ছে না। যেমন সংখ্যা বিনিময় করছি, দেখো এখানে এখানে আছে ছয়, এখানে আছে চার, এভাবে আমরা যদি এটা এখানে চেঞ্জ করে এখানে আনি চার আর এখানে আনি ছয়, রেজাল্ট কিন্তু একই থাকছে। এখানেও রেজাল্ট চব্বিশ, এখানেও রেজাল্ট থাকছে চব্বিশ। তাহলে সংখ্যা বিনিময় করলে বা সংখ্যা সরালে রেজাল্ট কোনো পরিবর্তন বা ফলাফল কোনো পরিবর্তন আসছে না, ঠিক আছে। চার গুণ দুইও আট, আবার এখানে চার গুণ দুইয়ের জায়গায় যদি দুই গুণ চারও করি তখনও আমরা কিন্তু আটই পাবো, ঠিক আছে। পরবর্তী পৃষ্ঠায় দেখো গুণ, মিনা একদিনে একটি বইয়ের বারো পৃষ্ঠা পড়ে, চার দিনে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়বে? হ্যাঁ দেখো এটার উত্তর করে দিয়েছে এরা, বারো পৃষ্ঠা করে পড়ে কয় দিনে? বারো গুণ চার, তাহলে চার দুগুণই আগে এককের ঘর করব আট, আর চার এককে চার, আটচল্লিশ। হ্যাঁ দেখো বারো গুণ চার, চার দুয়ে আট, চার একে চার। আমরা প্রথমে চার দ্বারা একক স্থানের অঙ্কের গুণ করব এবং পরে দশক স্থানের অঙ্ক গুণ করব। তাহলে বারো গুণ চার সমান আটচল্লিশ। এরপরে দেখো নিচে কিছু অঙ্ক করা আছে, গুণ করি। এক দাগ ক চোদ্দ গুণ দুই সমান, আমি এখানে লম্বাভাবে রাফ করে দিচ্ছি, দেখো চোদ্দ গুণ দুই, তাহলে প্রথমে এককের ঘর করব, দুই চারে আট বা চার দুয়ে আট, দুই একে দুই, তাহলে কত হবে আঠাশ।
খতে কত আছে? তেইশ গুণ তিন। এভাবে করতে পারো, আবার এভাবে নিতে পারো। তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, রাব ছাড়া এভাবে করতে পারো। গতে কি আছে? এগারো গুণ সাত। তাহলে প্রথমে এইটা দিয়ে এককের ঘর গুণ করবে, সাত একে সাত, তারপরে দশকের ঘর সাত একে সাত, সাতাত্তর। ঘতে আছে বত্রিশ গুণ তিন, তাহলে তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, চৌত্রিশ গুণ দুই, চৌত্রিশ গুণ দুই সমান চার দুয়ে আট, মানে দুই চারে আট, দুই তিনে ছয়। এবারে চতে আছে একুশ গুণ চার, একুশ গুণ চার, তাহলে প্রথমে চার দিয়ে আমরা এককের ঘর করব, চার একে চার, এটা এককের ঘরে বসাবো, তারপরে চার দুয়ে আট, এটা দশকের ঘরে বসাবো। এভাবে সুন্দর করে গুণগুলো তোমরা করে ফেলবে। তারপরে দুই দাগে কি বলছে দেখো, রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, যদি তিনি তিন দিন কাজ করে তবে কত ঘন্টা হবে? তাহলে দুই দাগে আমরা কি লিখব? রাজুর বাবা একদিনে কাজ করে আট ঘন্টা, তো রাজুর বাবা তিন দিনে কাজ করে আট গুণ তিন, আট তিনে চব্বিশ ঘন্টা। উত্তর চব্বিশ ঘন্টা। তারপরে দেখো তিনে কি বলছে, করিম তিনটি গল্পের বই কিনতে চায়, প্রতিটির মূল্য তিরিশ টাকা, বই কিনতে তার কতটি কত টাকা লাগবে? তাহলে তিন দাগ, একটি বইয়ের মূল্য তিরিশ টাকা, অতএব তিনটি বইয়ের মূল্য তিরিশ গুণ তিন সমান তিন শূন্য শূন্য তিন তিনে নয়, নব্বই টাকা।
উত্তর তিনটি বইয়ের জন্য নব্বই টাকা লাগবে। তাহলে এভাবে অঙ্কগুলো সুন্দর করে তোমরা করবে, বারবার প্র্যাকটিস করবে, তাহলে দেখবে আর কোনো সমস্যা থাকছে না। তাহলে চুরাশি থেকে না আজকে আমরা কত চুরানব্বই থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত সমাধান করলাম। এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্ত আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।